মঙ্গলের কুম্ভ রাশিতে সঞ্চার এবং সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে তাদের সেভেন্থ হাউসে শনি মঙ্গলের কনজাংশন তৈরি হওয়ার ফলে কি ফল আপনারা প্রাপ্ত করতে পারেন সেটা নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করে নেব। কিন্তু তার আগে এক দুটো কথা বলে দিই। একটা হচ্ছে সিংহ মানে কি, সিংহকে আমরা কি দিয়ে চিনি? সিংহকে আমরা চিনি বেসিক্যালি সিংহের মেজাজ দিয়ে, এবং সিংহ রাশি সিংহ লগ্নের মানুষও কিন্তু একটা মেজাজশীল মানুষ কিন্তু অবশ্যই এরা হয়ে থাকেন। সেখানে সেভেন্থ হাউসে শনি মঙ্গলের কনজাংশন, তাহলে সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে প্রথমেই কিন্তু বলবো মেজাজের জায়গাকে বৃদ্ধি করবে, আরো কিছু জায়গাকে কিন্তু সিংহ রাশির বৃদ্ধি করবে, সেখানে কিছু সাবধানতা এবং কিছু জায়গা কিন্তু বেটারমেন্ট আমরা অবশ্যই অবশ্যই দেখতে পাবো। মোটামুটি পনেরোই মার্চ পনেরোই মার্চ দু হাজার চব্বিশ মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের ষষ্ঠ নবমপতি আপনাদের কিন্তু সেভেন্থ হাউসে প্রবেশ করতে চলেছে এবং সেখানে বসে থাকা আপনাদের ষষ্ঠ এবং সপ্তমপতি শনির সঙ্গে তিনি কিন্তু মিলিত হবেন এবং এই শনি মঙ্গলের যুক্ত প্রভাব আপনাদের সেভেন্থ হাউস বা আপনাদের লগ্নের ওপর কিন্তু একটা অ্যাক্সিস তৈরি করছে, যেটা আপনাদের কিছু জায়গাকে কিন্তু সাবধানতা অবশ্যই অবলম্বন করা উচিত। এখানে বলে রাখি আলোচনা সাপেক্ষে শনি মঙ্গলের কনজাংশন হচ্ছে সেভেন্থ হাউস এবং সিংহ রাশি সাপেক্ষে তাদের এইট হাউসে কিন্তু এই মুহূর্তে রাহুর অবস্থান থাকছে এবং কেতু আপনাদের রাশি সাপেক্ষে আপনাদের কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করছে। অতএব সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে এই সঞ্চারের কিন্তু সাবধানতাটা সব থেকে বেশি অবলম্বন কিন্তু করা উচিত। এখানে আরো একটা কথা কিন্তু সিংহ রাশির মানুষকে মনে রাখতে হবে, সেটা হলো এই মুহূর্তে আপনাদের দ্বিতীয় বসে থাকা কেতুর কিন্তু হস্তা নক্ষত্রে সঞ্চার হয়ে গেছে। এই জায়গাটাও কিন্তু আপনাদের মাথায় রাখাটা ভীষণ রকম কিন্তু প্রয়োজন থাকবে। এই আলোচনাটা ভীষণ রকম গুরুত্বপূর্ণ, কারণ এই সঞ্চারটা এবছরের যতগুলো সঞ্চার আছে তার মধ্যে কিন্তু একটা অন্যতম সঞ্চার। তাহলে চলুন আলোচনাটা শুরু করি। সিংহ রাশির মানুষকে কোন কোন জায়গায় সচেতন কিন্তু থাকতে হবে পনেরোই মার্চ থেকে আর মোটামুটি তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত সময়। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বলবো, দেখুন এই সময়কালের মধ্যে অর্থাৎ পনেরোই মার্চ থেকে আর তেইশে এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে আপনার পারিবারিক ক্ষেত্রের কিন্তু একটা সুনিপুণ মানে একটা আপনাকে কিন্তু সবসময় তাদের প্রতি একটা দৃষ্টি দিয়ে রাখতে হবে, কারণ পারিবারিক পরিস্থিতি এই সময় কিন্তু একটু খারাপ হতে পারে। একে অপরের সঙ্গে বন্ডিং এর অভাব, কিছু কারণে ছোটখাটো সমস্যার কারণে কিছু বিবাদ কলহ তৈরি হওয়া এবং সিংহ রাশির মানুষকে পারিবারিক সমস্ত পরিস্থিতির ওপর কিন্তু খুব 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 একটা একটা ভালো নজর আপনাকে কিন্তু রেখে দিতে হবে। তা না হলে আপনি কিন্তু কাউকে এই সময় যদি কোনোভাবে দুঃখ দিয়ে ফেলেন বা তার তার অ্যাকচুয়াল সমস্যাটা কিন্তু আপনি বুঝতে না পারেন, তাহলে কিন্তু এখানে সমস্যা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি হবে এবং যেটা এক সময় গিয়ে আপনার কন্ট্রোলের বাইরে চলে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে থাকতে পারে। এখানে আরো একটা কথা কিন্তু বলে রাখি, এই সময়কালের মধ্যে অর্থাৎ পনেরোই মার্চ থেকে আর মোটামুটি তেইশে এপ্রিল সময়কালের মধ্যে আপনার পারিবারিক ক্ষেত্রে কিন্তু কিছু খরচের মাত্রা বৃদ্ধি হবে। যেমন পারিবারিক ক্ষেত্রে কোনো স্বাস্থ্যজনিত জায়গায় কারো স্বাস্থ্যের কারণে কিন্তু আপনার খরচা বেশি হলো, কিছু কিছু সময় পারিবারিক ক্ষেত্রে পরিবারের মধ্যে কিছু বা আপনার বাড়ি রিনোভেট করার জন্য কিছু খরচা হলো, পারিবারিক কোনো মানুষের কিন্তু তাদের শিক্ষার জায়গায় কিন্তু কিছু খরচা হলো। তো এইরকম বেশ কিছু খরচ কিন্তু বাড়ি বিশেষ করে বাড়ি পারিবারিক পরিস্থিতির জায়গায় সিংহ রাশির মানুষের কিন্তু হতে পারে। কিন্তু সব খরচা হোক সব খারাপ হোক, কিন্তু যেটা সব থেকে বেশি খেয়াল রাখতে হবে একে অপরের মধ্যে যেন বন্ডিং এর অভাব এই সময় যেন না হয় এবং আপনি যেন পুরো পরিস্থিতির ওপর খুব একটা ভালো নজর আপনি কিন্তু রাখতে পারেন।
আরও একটা জায়গা সিংহ রাশির মানুষকে এই সময়কালের মধ্যে বলে রাখি, এই সময় কিন্তু আপনার কর্মের ক্ষেত্রে কিছু প্রেশার এই সময় কিন্তু বৃদ্ধি হবে, কিছু চাপ কিন্তু বৃদ্ধি পাবে। এই সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে কিন্তু কিছু চাপ আপনাকে দেওয়া হতে পারে, এক্সট্রা কোনো আপনাকে কিন্তু এই মুহূর্তে প্রেশারাইজড আপনার কর্মের জায়গায় কিন্তু হতে হতে পারে, যে কারণে আপনি হয়তো আপনার পরিবারকে তার সঠিক টাইমটা দিতে পারলেন না, তার পর্যাপ্ত টাইমটা হয়তো আপনি আপনার পরিবারকে দিতে পারলেন না। এই জায়গাটা কিন্তু সিংহ রাশির মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। যারা কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রের মানুষ রয়েছেন তাদেরকে বলবো এই সময় যারা কিন্তু বিশেষ করে যৌথ ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু একটু সচেতন এই সময় থাকবেন। তার কারণ হচ্ছে আপনার ব্যবসায়িক পার্টনারের সঙ্গে কোনো মতানৈক্য, কোনো মতভেদ এই সময় কিন্তু তৈরি হতে পারে। কিছুভাবে কিন্তু আপনার পার্টনার কিন্তু আপনাকে কিছু ভুল বুঝিয়ে কিছু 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 আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে। এই জায়গায় কিন্তু একটু সচেতন সিংহ রাশির মানুষকে অবশ্যই অবশ্যই এই সময়কালের মধ্যে থাকতে হবে। এই সময়কালের মধ্যে আপনি যে কোনো ব্যাপারে যদি কোনো এগ্রিমেন্ট করেন, যে কোনো সময় যদি কোনো চুক্তি করেন, সেই জায়গাগুলো কিন্তু খুব খুঁটিয়ে প্রত্যেকটি চুক্তির ক্লজকে সিংহ রাশির মানুষ কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবেন। যারা ব্যবসায়িক ক্ষেত্রে কোনো চুক্তি করতে চাইছিলেন, যারা লোন এগ্রিমেন্টে কোনো চুক্তি করতে চাইছিলেন, যারা প্রপার্টি রিলেটেড কোনো চুক্তি করতে চাইছিলেন, প্রত্যেকটি সিংহ রাশির মানুষকে বলবো এই সময় প্রত্যেকটি চুক্তির ক্লজকে কিন্তু অত্যন্ত ভালোভাবে খুঁটিয়ে দেখে নেওয়া। যদি নিজে না বুঝতে পারেন সেক্ষেত্রে অবশ্যই এক্সপার্ট ওপিনিয়ন নেওয়ার চেষ্টা কিন্তু অবশ্যই সিংহ রাশির মানুষ কিন্তু করবেন। এই সময়কালে সন্তানের সঙ্গে কিন্তু সম্পর্কের জায়গা সিংহ রাশির কিছু অবনতি হওয়ার জায়গা থাকতে পারে। সন্তানের কিছু প্রবলেমস এর কারণে আপনার সঙ্গে তার কিছু কিছু মতানৈক্য ঘটলো, বা আপনি হয়তো সন্তানকে অতিমাত্রায় কন্ট্রোল করতে গিয়ে কিছু সমস্যা সেখানে তৈরি হলো। এই জায়গায় কিন্তু সিংহ রাশির মানুষ একটু সচেতন এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। তা না হলে সন্তানের সঙ্গে কিন্তু আপনার একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হওয়ার সম্ভাবনা এই সময়কালে কিন্তু একটু বেশি থাকবে। আরো একটা জায়গা সিংহ রাশির মানুষকে এই সময়কালের মধ্যে বলে দিই, যারা কিন্তু এই সময় কোনো ট্যুর করবেন, সেটা হতে পারে আপনার অফিসিয়াল ট্যুর, সেটা হতে পারে আপনার বিজনেস রিলেটেড ট্যুর, সেটা হতে পারে আপনার পরিবারকে নিয়ে আপনি কোনো ট্যুরে যাচ্ছেন। তো যারাই কিন্তু এই সময়কালের মধ্যে কোনো ট্যুরে যাচ্ছেন তাদের প্রত্যেককে বলবো এই সময় কিন্তু সচেতনতা অবলম্বন করবেন। যে সমস্ত জিনিস, যে সমস্ত ডকুমেন্টস আপনি ক্যারি করছেন সেগুলোকে কিন্তু ভালো করে পর্যবেক্ষণ করে রাখার চেষ্টা করবেন, যত্ন করে কিন্তু রাখার চেষ্টা সিংহ রাশির মানুষ কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই করার চেষ্টা সেটা কিন্তু করবেন। যারা যে কোনো গুরুত্বপূর্ণ মিটিং করতে যাবেন, যেমন আপনার হায়ার অথরিটি, আপনার কোম্পানি, তার সঙ্গে আপনি কোনো গুরুত্বপূর্ণ মিটিং করতে চাইছিলেন, গুরুত্বপূর্ণ কোনো তথ্য তাদের সঙ্গে কিন্তু আপনি মানে মানে আলোচনা করতে যাচ্ছিলেন, সেই জায়গায় সিংহ রাশির মানুষ কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই এই সময় কিন্তু থাকবেন। তাহলে এই সময়কালে কিছু খারাপ জায়গাগুলো থেকে আপনি কিন্তু অবশ্যই রিকভারি পেতে পারেন। আরো একটা জায়গা সিংহ রাশির মানুষকে বলতে, এই সময়কালের মধ্যে আপনি যদি কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করে থাকেন, কারণ আমরা জানি এই সঞ্চারটা তৈরি হচ্ছে মার্চ এবং এপ্রিল পুরোটা সময় নিয়ে, মানে মার্চের মিডিল থেকে আর এপ্রিলের মোটামুটি তেইশ তারিখ পর্যন্ত সময়। তাহলে এই সময়ের মধ্যে অনেকেই আছেন এমন কোনো কোনো রকম কোনো ডিল আপনারা কিন্তু ফাইনাল করেন, কোনো ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু আপনারা প্ল্যান করেন, কোনো ইনভেস্ট করার পরিকল্পনা আপনাদের থাকে, কারণ মার্চ মাস বিজনেসের ক্ষেত্রে ইনভেস্ট করার জন্য তো অবশ্যই একটা ইম্পর্টেন্ট মাস বলেই আমরা জানি। তো যাদেরই কিন্তু এই সময় কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করবেন, কোন জায়গায় ইনভেস্টমেন্ট করছেন, কোথায় ইনভেস্টমেন্ট করছেন এবং কোন জিনিসের ওপর ইনভেস্টমেন্ট করছেন, তার একটা কিন্তু খুব পর্যাপ্ত জ্ঞান আপনার মধ্যে যেন অবশ্যই অবশ্যই থাকে। এরকম কোনো জায়গায় ইনভেস্ট করবেন না যেখানে কিন্তু সেই সম্পর্কে আপনার কিন্তু কোনো জ্ঞান নেই।
এবার এই সঞ্চারের কিছু ভালো জায়গা সিংহ রাশির মানুষকে কিন্তু একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে এই সময়কাল কিন্তু আপনার আয় ইনকাম বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করবে। কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু জায়গা থেকে আপনার আয় হতে পারে, কিছু আনএক্সপেক্টেড আয় এখান থেকে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আপনি কিন্তু সিংহ রাশির মানুষ হলে অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এখানে আরো একটা জায়গা আছে, যে সকল সিংহ রাশির মানুষ দীর্ঘদিন ধরে কোনো জিনিসকে বিক্রি করতে চাইছিলেন, কোনো প্রপার্টিকে সেল করতে চাইছিলেন বা কোনো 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 ডিসপিউট প্রপার্টিকে আপনারা যারা বিক্রি করতে চাইছিলেন, সেই সকল জায়গায় কিন্তু একটা বেটারমেন্ট কন্ডিশন আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারেন যদি আপনি সিংহ রাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। কিছু ক্ষেত্রে পারিবারিক জটিল কোনো পরিস্থিতি, পারিবারিক জটিল কোনো প্রপার্টিস, পারিবারিক জটিল কোনো সম্পর্ক, এই সময় কিন্তু বেটারমেন্ট কন্ডিশন এবং প্রপার্টিস গুলো কিন্তু বিক্রি হওয়ার সম্ভাবনা সিংহ রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু অসম্ভব ভালো একটা রেজাল্ট সেটা কিন্তু দিতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা সিংহ রাশির মানুষ, আপনাদের যদি প্রশাসনিক জায়গায় কোনো লিটিগেশন থাকে, কোনো কোর্ট আদালত জড়িত সমস্যা থাকে, কোনো মামলা মকদ্দমা রায় যদি আপনার এগেনস্টে হয়ে থাকে, এই সকল জায়গায় কিন্তু একটা বেটারমেন্ট কন্ডিশন সিংহ রাশির মানুষ এই সময়কালে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে একটা জায়গায় সচেতন থাকতে হবে, এই সময়কালে কিন্তু নতুন করে কোনো লিটিগেশন, নতুন করে কোনো কোর্ট আদালত বা মামলা জনিত সমস্যা যেন না তৈরি হয়। পুরনো সমস্যা মেটার একটা সম্ভাবনা এই সময় কিন্তু সিংহ রাশির মানুষের অসম্ভব অসম্ভব ভালো জায়গা সেটা কিন্তু তৈরি করবে। এই সময়ে নতুন কোনো চাকরি প্রাপ্তি বা পুরনো ইন্টারভিউ যারা দিয়েছিলেন তাদের ক্ষেত্রে নতুন কোনো চাকরির খবর এই সময় কিন্তু আসতে পারে। নতুন করে চাকরি করে পরিবর্তন করার একটা সম্ভাবনা সেটা কিন্তু সিংহ রাশির মানুষের এই সময়কালের মধ্যে হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। আরো একটা জায়গা এখানে বলে দেওয়ার চেষ্টা করি, যারা কিন্তু বিশেষ করে শিক্ষার্থী বিদ্যার্থী আছেন, যারা এখন পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিছু উন্নতির জায়গা আপনাদের দেবে, ভালো একটা হায়ার স্টাডিজের পরিকল্পনা আপনি করতে পারেন এবং সঠিক একটা একটা পদক্ষেপ আপনি কিন্তু এই সময় আপনার হায়ার স্টাডিজের ক্ষেত্রে সিংহ রাশির মানুষ হলে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারেন। যে কোনো ক্ষেত্রে অফিসিয়াল কোনো ট্যুর বা বিজনেস ক্ষেত্রে কোনো ট্যুরে যেমন সাবধানতা অবলম্বন করতে হবে, সেরকম এইরকম কোনো ট্যুর থেকে আপনি কিন্তু খুব ভালো একটা লাভ এখানে কিন্তু পেতে পারেন। আপনি খুব ভালো জ্ঞান এখান থেকে কিন্তু অর্জন করতে পারবেন এবং সেই জ্ঞানটাকে কিন্তু আপনি ভবিষ্যতে বেশ একটা ভালো জায়গায় কাজে লাগাতে পারবেন। অতএব ট্যুর যেমন আপনাকে সাবধানে করতে হবে, কিন্তু ট্যুর থেকেই আপনাকে কিন্তু এই সময় বেশ ভালো একটা ফল সেটা কিন্তু আপনাকে প্রাপ্তি করানোর জায়গা সেটাও কিন্তু থাকার সম্ভাবনা সিংহ রাশির মানুষের এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। আরো একটা জায়গা সিংহ রাশির মানুষকে এই সময় বলে দিই, যাদের কিন্তু বহুদিন ধরে বৈবাহিক জায়গা কিন্তু ঠিক মতন আপনারা আন্ডারস্ট্যান্ডিং করতে পারছিলেন না, বা বৈবাহিক জায়গায় যারা কিন্তু বিবাহ বন্ধনের মধ্যে যেতে চাইছিলেন, বহুদিন চেষ্টা করছিলেন যারা যারা কিন্তু কোনোভাবেই বিবাহ বন্ধনের মধ্যে যেতে পারছিলেন না, তাদের একটা কিন্তু বিবাহ ফাইনালাইজের সম্ভাবনা সেটা কিন্তু সিংহ রাশির এই সময় হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এবার দুটো একটা টিপস আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, রাহু যেহেতু এই সঞ্চারটা মানে আপনার অষ্টম ভাবে কিন্তু রাহুর এই মুহূর্তে অবস্থান করছে, সেখানে আপনার সেভেন্থ হাউসে শনি মঙ্গলের কনজাংশন রয়েছে, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো কথাবার্তা এই সময় কিন্তু একটু ভেবেচিন্তে বলবেন। যদি আপনি বুঝতে না পারেন যে এইরকম পরিস্থিতিতে কি কথা বলা উচিত, তাহলে চুপ করে থাকবেন, কোনো মন্তব্য সেখানে করার চেষ্টা সিংহ রাশির মানুষ কিন্তু করবেন না। তা না হলে হয় আপনি ভুল কথা বলে ফেলবেন, না হলে আপনি যাকে কথাটা বলছেন সে কিন্তু আপনার কথার একটা ভুল মিনিং সে কিন্তু বার করে ফেলতে পারে। এই জায়গাটা কিন্তু সিংহ রাশির মানুষ মেনটেন করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, ঠিক আপনার কিন্তু লগ্নের দ্বিতীয় এই মুহূর্তে কিন্তু কেতুর অবস্থান থাকছে, যে কোথায় আছে না হস্তা নক্ষত্রে চলে গেছে। তার মানে এই সময় কিন্তু প্ল্যানিংস অন্য কারোর সঙ্গে শেয়ার করতে যাবেন না। আপনার চিন্তা ভাবনা, আপনার প্ল্যানিংস, আপনার সমস্ত কিছু মানে কি বলবো মানে সমস্ত কিছু পরিকল্পনা নিজের মধ্যে রাখার চেষ্টা করুন। সেটা যদি আপনি অন্য কারোর সঙ্গে কিন্তু করতে আলোচনা করতে যান না, সেক্ষেত্রে সেই পরিকল্পনাটা কিন্তু বাস্তবায়িত হবে না, আলটিমেটলি সেই পরিকল্পনা কিন্তু ভেস্তে যাওয়ার সম্ভাবনা অবশ্যই সিংহ রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। যদি নতুন করে কিছু প্ল্যান এই সময় করতে চান বা কোনো প্ল্যানকে আপনি এক্সিকিউট করতে চান, ধরুন আপনার বিজনেসের কোনো প্ল্যানকে আপনার এক্সিকিউট করার আছে, তাহলে আমি আপনাকে বলবো এই সময়ের মধ্যে না করে বরং এই সময়টার পরে অবশ্যই করার চেষ্টা করুন। দেখবেন খুব ভালো আপনি কিন্তু প্ল্যানটাকে এক্সিকিউট সিংহ রাশির মানুষ কিন্তু করতে পারবেন। বিশেষ করে যারা কিন্তু ট্যুর সেক্টরে কাজ করেন, যেমন কোনো ট্যুর গাইডের কাজ করছেন, ট্যুরের এজেন্সির যারা কাজ করছেন, তাদেরকে বলবো যখন আপনারা ট্যুরে নিয়ে যাচ্ছেন অনেক মানুষকে বা বেশ কিছু মানুষকে আপনি যখন ট্যুরে নিয়ে যাচ্ছেন, প্রত্যেকের শরীর স্বাস্থ্যের কিন্তু ধ্যান আপনি এই সময় রাখার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন যতটা দায়িত্বশীল হয়ে এই সময় কিন্তু কাজ করা যায় ট্যুরের ক্ষেত্রে ততটাই ভালো রেজাল্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তা না হলে কিছু সমস্যা ট্যুরের ক্ষেত্রে কিন্তু হওয়ার একটা জায়গা সিংহ রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ। এই সময় সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি যত্নশীল আপনারা থাকার চেষ্টা করবেন। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।